ঘটক মশাইকে বলেছিলাম আমার দাদার জন্য একটা মেয়ে দেখে দিতে, তা কোনো খবরই তো দিচ্ছে না। আমিই বরঞ্চ একটা খবর নিই ফোন করে। হ্যালো, হ্যাঁ কাকা, কেমন আছো? হ্যাঁ কাকা, ভালো আছি। কাকা, তোমাকে বলেছিলাম না আমার দাদার জন্য একটা মেয়ে দেখে দাও। হ্যাঁ, কি বলছো? মেয়ে পাচ্ছ, কিন্তু কি? ও, ডিভোর্সওয়ালা বোন আছে ঘরে, তাই জন্য কেউ মেয়ে দিতে চাইছে না। ও ঠিক আছে কাকা, তুমি তাও দেখতে থাকো না, যদি কেউ দেয় আমার দাদাকে মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ দেয় আমার দাদাকে মেয়ে, তো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ঠিক আছে কাকা? ঠিক আছে, রাখলাম তাহলে কাকা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দেখেছো, আমি আমার দাদার ঘাড়ে এসে বসে আছি, আমার দাদার কত অসুবিধা হচ্ছে। আজ আমি ডিভোর্সওয়ালা মেয়ে বলে ঘরে পড়ে আছি বলে আমার দাদার কপালে একটা মেয়েও জুটছে না। আরে আমার তো বিয়ে হয়েছিল, আমি তো সংসার করব বলেই বিয়ে করেছিলাম, কিন্তু আমার শ্বশুরবাড়ি এত আমার সাথে অত্যাচার করতো, আমার শাশুড়ি, আমার বর, যে তাও আমি মারধর খেয়েও চেষ্টা করে গেছিলাম যে সংসারটা যাতে করতে পারি। এক বিন্দুও কখনো আমি আমার দাদাকে ফোন করেও বলতাম না যে দাদা, এরা আমাকে এর সাথে অত্যাচার করছে। আমার দাদাকে জানতে অবধি দিইনি যে আমি এত কষ্টে শ্বশুরবাড়ি রয়েছি। আজ আমার দাদার কপালে একটা মেয়ে জুটছে না, কিন্তু সেদিন যদি আমার শাশুড়ি আর আমার বর আমাকে মারার প্ল্যান না করতো, হয়তো আমার ডিভোর্সটাও হতো না। ভাগ্যিস আমার দাদা সেদিন গিয়ে আমাকে নিয়ে এসেছিলো, তাই আজ আমি বেঁচেও আছি, কিন্তু আমার দাদা ডিভোর্স দিয়ে দিল। কি করব এখন আমি? আমার কপালটাই খারাপ, আমার দাদার ঘাড়ের উপরে পড়ে আছি। আমি একটা মেয়েও খুঁজে আমার দাদার বিয়ে দিতে পারছি না। দিনের দিন আমার দাদার বয়সটাও বাড়ছে। এইভাবে কি আমার দাদাকে আমি দেখতে পারি? আমার দাদার বিয়েটা তো দেওয়া দরকারই। দেখি, ঘটক মশাই তো বলেছে মেয়ে পেলে খবর দেবে। দেখা যাক রাধারানীর ইচ্ছে কবে হবে আমার দাদার বিয়েটা।
এ বোন, বোন।
হ্যাঁ দা।
আর এক গ্লাস জল নিয়ে আয়। উফ।
এই না দা। শোন না দা, আজকে জানিস ওই ঘটক মশাইকে ফোন করেছিলাম, তোর জন্য যে বলছিলাম মেয়ে খুঁজতে, তা বলছে মেয়ে তো পাচ্ছে, কিন্তু এই যে ডিভোর্সওয়ালা বোন আছে বলে ঘরে কেউ মেয়ে দিতে চাইছে না দাদা।
দেখ বোন, জেনে শুনে যদি আমাকে কোনো মেয়ে দেয় তবেই বিয়ে করব, আর যদি না দেয় আমি কখনো বিয়ে করবো না। এই নিয়ে তুই কোনো মাথা ঘামাবি না, ঠিক আছে?
তাই বললে হয় দাদা বল? তোর তো দিনের দিন বয়স বাড়ছে না, ঘরে যদি একটা বউ না আসে তাহলে হয় বল?
এই দেখ, তুই না আমার কাছে সারা জীবন থাকবি, ঠিক আছে? তাতে যদি আমার বিয়ে করতে হয় করবো, নাহলে করবোই না কোনোদিন। আর জেনে শুনে যদি কোনো মেয়ে বা বাবা মেয়ে দেয় তবেই আমি বিয়ে করবো। আর তুই এইসব ব্যাপারে কোনো বেশি মাথা ঘামাবি না তো।
তার থেকে ভালো হয় না দা, আমি একটা থাকা পড়ার কাজে চলে যাই, তোদের টাচেই থাকবো না, তাহলে তো দেবে কোনো না কোনো মেয়ে, তোর বিয়ে হবে তাহলে।
এই তুই না এখনো বাচ্চা, ছোট আছিস, ঠিক আছে? মা মরে যাওয়ার সময় না মাকে আমি কথা দিয়েছিলাম, মা বলে গেছিলো এই তোকে এই বোনের হাতে দিয়ে গেলাম, তুই আমার মা, তুই আমার বাবা। আর তুই একদম ওইসব কোনো চিন্তা করবি না কিন্তু, আমি সব কিছু তোর, আমি যে ডিসিশন নেবো সেটাই হবে। তুই একদম মাথা ঘামাবি না, আমি বলে দিচ্ছি বারবার।
তাই বললে হয় দাদা, তুই বল?
এই দেখ, আমি না
সবাই বলে কি বল, যে ওই ডিভোর্সওয়ালা বোনটা ঘরে পড়ে রয়েছে বলে, দেখেছো রনর কত বয়স হয়ে যাচ্ছে দিনার দিন, বিয়েও হচ্ছে না। তা আমারও তো শুনে খারাপ লাগে বল।
আরে কেউ ইচ্ছা হলে দেবে কোনো মেয়ে, তা যদি জেনে শুনে দেয় তবেই বিয়ে করবো। তুই এত মাথা ঘামাচ্ছিস কেন? আর তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি, আমার কাছেই থাকবি। যদি কোনো মেয়ে দেয় তাহলে বিয়ে করবো, নাহলে করবোই না কোনোদিন বিয়ে। কেন বলতো? তুই আমার সব। আমি মাকে না ছোটোবেলায় কথা দিয়েছিলাম, জানিস তো? তুই আমার সব, বুঝলি তো? আমি তোর মা বাবা, আমি তোর সব। তুই একদম মাথা ঘামাবি না এইসব ব্যাপারে, তাতে আমার বিয়ে হোক আর না হোক। ঠিক আছে, চ খেতে দে আমারে।
চ।
এনে গ্লাস, চ খেতে দে।
মা, কে ফোন করলো দেখি তো। ও মা, ঘটক মশাই ফোন করেছে তো, নিশ্চয়ই সুখবর। হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, কি বলছেন? মেয়ে পাওয়া গেছে? মেয়ের বাড়িতে বলেছেন তো সব কিছু? সব কিছু জেনে শুনে মেয়ে দিতে রাজি হয়েছে? সত্যি কাকা? তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আর আমার দাদারও কোনো আপত্তি নেই। মেয়ের বাড়ি যদি সব জেনে মেয়ে দিতে রাজি হয়, তাহলে না আমার আপত্তি আছে, না আমার দাদার আপত্তি আছে। কিন্তু একটা কথা বলি কাকা, হ্যাঁ, আমরা অনুষ্ঠান করে বিয়ে দেবো না, আমরা মন্দিরে বিয়ে দিয়ে নিয়ে আসলে হবে না? ও মা, মেয়ের বাড়িও তাই বলছে? ও, তাহলে তো খুব ভালো কথা। আজকেই হবে বিয়েটা তাহলে? ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আমরা এদিক থেকে আমার দাদাকে নিয়ে বেরোচ্ছি, আপনারাও ওদিক থেকে বেরোন মন্দিরে, তাহলে দেখা হবে। ঠিক আছে কাকা? ঠিক আছে, রাখলাম তাহলে। যাক, এতদিন পরে একটা সুখবর পেয়েছি রাধারানী, সব কিছুর জন্য ভালো ভালোই হয়ে যায়। যাই দাদাকে বলি কথাটা আর রেডি করি দাদাকে।
আমার মা তোমাকে যত্ন করতে পেরেছে তো? দেখো, তুমি আবার মানে রাগটাগ হয়নি তো কোনো কিছুতে?
আরে না, তোমার মা খুব ভালো গো, খুব ভালো।
7 দিন বিয়ে হলো আমাদের, এই তো আসলাম বিয়ের পরে।
শোনো না, তোমার কেমন লাগছে আমাদের বাড়িটা?
ভালো, খারাপ না।
বৌদি।
হ্যাঁ বলো।
বলছি কি 7 দিন তো হয়ে গেল, তা বলছি কি আজকে তুমি রান্না করো না, আমরা সবাই মিলে একসাথে খাই।
কি বলছো, আমি রান্না করব? তোমার সাহস তো কম না। বাপের বাড়িতে আমি কোনোদিন রান্না করে খাইনি, আর তুমি আমাকে রান্না করার কথা বলছো? তোমার সাহস দেখে বলো, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। আমাকে রান্না করো তো তুমি আছো কি করতে? তুমি তো বিয়ে হয়ে তারপরে ডিভোর্স দিয়ে এখানে এসে পড়ে রয়েছো, তাহলে তুমি সব কিছু করে খাওয়াবে, আমি কেন করবো? যা কাজ বাজ সব তুমি করবে।
দেখো, তুমি আমার বোনের সাথে না তুমি এরকম ব্যবহারটা করো না, ঠিক আছে? কেন বলো তো, ওই বোন না আমার এই বোনটা না খুব আদরের। মা বাবা যখন আমার মরে গেছে, তারপরে আমার বোন আমাকে, আমার মা আমার বলে বলে গেছিলো যে তুই কিন্তু বোনকে দিবি। দেখো, ওরই কিন্তু আমি সব, মা বাবা আমি সব, কিন্তু তুমি ওকে
ঠিক আছে দাদা, ছাড়, আমিই রান্না করছি। তা বলছি কি বৌদি, এই কয়দিন তো আমি আমার ইচ্ছে রান্না করেছি, আজকে বলো তুমি কি খাবে, আমি তাই রান্না করব।
কি আছে ফ্রিজে?
ফ্রিজে যেমন ঝিঙে, পটল, উচ্ছে এসবও আছে, মাছ, রুই মাছ আছে, ইলিশ মাছ আছে।
তাহলে ইলিশ মাছটা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে ইলিশ মাছ করছি।
আর সবজি দেখে ভাজা ডাল ইলিশ মাছ করো।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে যাই।
ইলিশ মাছটা সর্ষে বাটা দিয়ে করো, ঠিক আছে? যাও, আর এক পিস মাছ ভাজা রাখবে।
আচ্ছা ঠিক আছে বৌদি।
ও কতটা কষ্ট পেলো বলো তো, তুমি এরকম ব্যবহার করলো। তুমি ওর সাথে এরকম ব্যবহার করো না প্লিজ। কেন বলো তো, ও আমার খুব ছোট আদরের বোন, ঠিক আছে? তুমি এক কাজ করো না, আজ তো 7-8 দিন হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, তুমি একটু বোনের হাতে হাতে গিয়ে কাজগুলো করো না, যাও না, তাহলে বোনটা খুব খুশি হবে।
ও তুমি এখানে বসে আছো আর আমি সব জায়গায় খুঁজছি। অনেক রাত হয়েছে, চলো বিছানায় শোবে। আমি বিছানা বিছানা করে এসেছি। ও বলছি শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে, আমি না বললেই পারি না, ঠিক আছে? তুমি তো সবসময় তোমার বোন বোন বোন, একটা ডিভোর্সি বোন ঘরে রেখে দিয়েছো। হ্যাঁ, আগে জানলে সত্যি কথা আমি ভেবেছিলাম যে আমি গেলে পরে শুধরে যাবে। আর তোমার বোন আমার পেছনে সারাদিন লেগে থাকে, সকালবেলা তো তুমি বেরিয়ে যাও, আর বিকেলে রাত্রিবেলা ফেরো। তুমি তুমি জানবে কি করে? তোমার বোন শুধু ওই রান্নাটুকুই করে, তাছাড়া আদার সব কাজ তো আমাকে দিয়ে করে। তোমার বোন কিচ্ছু করবে না, শুধু ওই পাড়ার মধ্যে ওই মেয়েগুলোর সাথে আড্ডা মেরে বেড়ায়। হ্যাঁ, এগুলো এইসব কিন্তু আমি সহ্য করতে পারবো না তোমার বোনের, বলে দিলাম।
কি বলছো তুমি? বোন তো আমার বোন তো খুব সংসারী। আর তুমি ও তোমার বিয়ের আগে সব টোটাল সংসারের কাজ ও একা করতো। আমাদের পুরো একদম আমার অফিসে যাওয়া, সব টিফিন টিফিন, ভোরবেলা উঠে রান্না দেওয়া করা। আর তুমি বোনের নামে না এরকম মিথ্যা অপবাদ দিও না, ঠিক আছে? কেন বলো তো, আমার বোন সত্যি ভালো।
কতটা ভালো সে তো তুমি যখন আমার যখন বিয়ে হয়নি তখন ও সংসার সব করেছে, যেই আমি এসেছি হিংসা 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 করে শুধু রান্নাটা করবে, করে ঘর থেকে বেরিয়ে যা, সারা বাড়ি চেয়ার থাকে, সেগুলো তো আর আমি দেখতে পাই না, ওগুলো আমাকে নিজেকেই করতে হয়।
দেখো, এটা না আমি মানতে পারছি না, তুমি আমার বোনের নামে না এরকম অপবাদ দিও না, ঠিক আছে? আমার বোন যথেষ্ট সংসারী। আর তুমি না ওকে বারবার ওই কথাটা বলবো না যে ডিভোর্সি ডিভোর্সি, ঠিক আছে? আরে ও তো খুব ভালো মেয়ে, ও জামাইটা বাজে ছিল, মাতাল, তার জন্য আমি ওকে মারধর করতো, তার জন্য আমি ওকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমার কাছে কি দেখো, আমার আমি ওর মা বাবা, তার ফলে আমি ওকে নিয়ে এসেছি। ওকে খুব অত্যাচার করতো শ্বশুর বাড়ি, তুমি জানো না, কিন্তু ওকে না তুমি কষ্ট দিও না, ঠিক আছে? ও আমার খুব আদরের বোন। তুমি তো বড় বৌদি, একটু স্বামী নিয়ে নাও না, একটু নিজের মেয়ের মতন করে নাও না। ও খুব ভালো মেয়ে, দেখো ও খুব ভালো মেয়ে। ঠিক আছে, চলো শুতে চলো, অনেক রাত হয়ে গেছে। আর তুমি বোনের সাথে অ্যাডজাস্টমেন্ট করো, ওর সাথে একটু ঝগড়াঝাটি করো না। ও কিন্তু চলো চলো আসো।
ঠিক আছে চলো যাচ্ছি। বাবা, এটাতে কোনো কাজ হলো না। ব্যাংক আমার মা যখন সম্বন্ধটা হয়েছিল, ওই ঘটক মশাইকে বলেছিল আমার মা যে হ্যাঁ আমরা মেনে নিয়েছি, ওর ডিভোর্সি একটা বোন আছে, অসুবিধা নেই বলে তো আমার মা বলেছিল তুই গিয়ে এমন খেল খেলবি যাতে ডিভোর্সি বোনটাকে ঘর থেকে তাড়াবি। মা তাড়াতেই পারছি না, ওর দাদা তো একেবারে অন্ধ প্রেমে, একেবারে বোনের অন্ধ প্রেম, একেবারে এত প্রেম, কি কিছু একটা তো আমাকে করতেই হবে, কিছু একটা করতেই হবে ওকে তাড়াতে। ও তুমি বসে বসে ফোন ঘাঁটছো এখন? আর শোনো, তোমার দাদা আর আমি একটু বেরোবো, আমার কটা জামা কাপড় আমি রেখেছি বাইরে, জামা কাপড়গুলো কেচে ইস্ত্রি করে ব্যাগটা গুছিয়ে দেবে, আমরা বেরোবো কিন্তু বিকেলবেলা, বলে দিলাম।
বলছি কি বৌদি, আমি তো সব কাজ করে দিই, তারপরেও তুমি এরকম কেন করো আমার সাথে? তুমি তো কিছুই করো না ঘরের কাজ, সব আমি করে দিই। জামা কাপড় নেই আমি কেচে দিচ্ছি, একটু ইস্ত্রি তুমি করে নিও বৌদি। তারপরে একটা ইস্ত্রি করতে গিয়ে জামা কাপড় যদি পুড়ে যায়, তা নিয়ে তো তুমি তুলকালাম করবা সারা বাড়ি।
কি মুখে মুখে চোপা হয়েছে তোমার! স্বামীর সংসার তো করতে পারোনি, স্বামীর সংসার ছেড়ে তাকে ডিভোর্স দিয়ে এসে তো এখানে উঠে বসেছো। একটা কাজ করতে বললে তো মানে পাঁচটা কথা শুনিয়ে দাও, এত মুখ হয়েছে তোমার। না আমি কোনো কাজ করি না, কোনো কাজ করি না আমি। আসুক তোমার দাদা আজকে, রণ বাড়িতে আসুক।
সব কাজই তো করি আমি বৌদি, একটু তুমি তো ভালোবাসো না সব সময়।
হ্যাঁ, মুখে মুখে উত্তর তো, মুখে মুখে উত্তর। তোমার একদিন কি আর আমার একদিন দেখো, তোমার দাদা বাড়িতে আসুক আজকে, একটা হেস্ত নিস্ত করেই ছাড়বো আমি, দেখে নিও তুমি।
সব কাজ করি, তারপরেও বৌদি কেমন করে আমার সাথে।
বোন, বোন এক গ্লাস জল নিয়ে আয়। উফ, হ্যাঁ।
ও তুমি এসেছো? শোনো, আজকে একটা হেস্ত নিস্ত করতেই হবে। তোমার বোন আমাকে চারটেখানি কথা শোনালো, যখনই একটা কিছু বলতে যাই তখন চারটেখানি কথা শোনায়। আমি বললাম তুমি আর আমি বেরোবো, আমার জামা কাপড়গুলো কেচে ইস্ত্রি করে রেখে দিও, তার জন্য আমাকে কতগুলো কথা শোনালো। কেন আমি করবো তোমারটা, কেন তোমারটা আমি করতে যাবো, তোমার হাত কি লুলো হয়ে গেছে, এ সমস্ত কথা কি কথা কেন বলবে আমাকে?
দেখো আমার না বোন এই ধরনের কথাবার্তা বলতে পারে না, ঠিক আছে? তুমি ওর সাথে একটু ভালো ব্যবহার করো না, দেখো না খুব ভালো মেয়ে। তুমি আমার বোনের নামে একটা পাড়া কোনো রিপোর্ট নেই, তুমি আমি আসার পর থেকে, তোমার বিয়ে করার পর থেকে শুনি, আমি শুনি বোনের নামে তুমি রিপোর্ট করো।
ও তোমার বোনের নামে আমি রিপোর্ট করি, সব দোষ আমার হয়ে গেছে? তার মানে তোমার বোন কি ধোয়া তুলসী পাতা? সারাটা দিন আমার সঙ্গে যা ব্যবহার করে তোমার বোন, আর এটা বলতে গেলে তোমার গায়ে ফোসকা পড়ে যায়। হ্যাঁ,
দেখো এটা আমি মানতে পারছি না, তুমি যা বলছো না আমি মানতে পারছি না। আমার বোন ওই টাইপের কোনো মেয়েই নাই। আমি ওকে ছোটবেলা থেকে ওকে আমি মানুষ করেছি। আমার মা যখন মরে যাওয়ার পর না, মা আমাকে হাতটা ধরে বলে গেছিল যে তুই কিন্তু সব তোর।
অত কথা আমি শুনতে চাই না, তোমার বোন ওরকম না, তাই তো? ঠিক আছে, আমি যখন এরকম, আমি এই সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো।
দেখো সেটা তোমার ব্যাপার, কেন বলতো আমি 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 বোনকে আমি হারাতে পারবো না, সেটা তোমার ব্যাপার, তুমি সংসার করো না।
আচ্ছা ঠিক আছে, আমি এই সংসারে করবো না, আমি ডিভোর্স দেবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, আমি তোমাকে করে দেবো। কেন বলতো, আমার বোনকে আমি হারাতে চাই না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, তুমি সইটা করে দিও। আমি চললাম, থাকবো না আমি এই বাড়িতে।
আমার কারণে আজ আমার দাদার ডিভোর্স হয়ে গেল, আমার বৌদিটা নেই বাড়িতে, কিচ্ছু ভালো লাগছে না।
আরে বোন, তোকে তো আমি এই ঘরে ঘরে খুঁজছি, কি আবার তুই এই ঘরে বসে আছিস, মন খারাপ করছিস কেন তুই? তোর কি হয়েছে, তুই মন খারাপ করছিস কেন তুই?
তো মন খারাপ করবো না বল দা, আজ আমি ডিভোর্স আলা মেয়ে ঘরে পড়ে আছি বলে আজ দেখলি বৌদিও চলে গেল। হ্যাঁ, কি খারাপ লাগছে আমার যে আজকে আমার জন্য তোর সংসারটা ভেঙে গেল।
আরে তুই না সত্যি সেই ছোট্টই রয়ে গেছিস, ঠিক আছে? আরে শোনো, ওকে কি আমি ডিভোর্স দিয়েছি? তোর বৌদি তো চলে গেছে, আমাকে ডিভোর্স পাঠিয়ে দিচ্ছে। আর শোন না, ও বৌদি যদি না মানে কি, ও তোর বৌদি যদি না মানতে পারে না, তা আমার দরকার নাই।
হুম,
কি জানো তো, তুই আমার সব, বুঝলি তো? আর
তাই বললে হয় দা বল, আজ কতদিন হয়ে গেছে বল, তুই ফিরিয়ে নিয়ে আয় না বৌদিকে।
আরে আমি আনতে যাবো না, ও তো আমাকে ডিভোর্স পেপার পাঠিয়েছে। ও যদি কোনোদিন ভুল বুঝে যদি আসে আর যদি তোকে মানতে পারে, তবেই আমি ওকে স্বীকার করবো। দেখ তো বোন কে এসছে, দেখ তো।
ঠিক আছে তুই বস, আমি দেখছি কে এলো। কে?
বলছি জামাইবাবু আছে ঘরে?
কে আপনি?
আমি জামাইবাবুর শালা, আমি বাইরে থাকি।
ও আচ্ছা, আসুন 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 আসুন।
কে আসলো বোন?
এই তো
আরে রাহুলবাবু কেমন আছো?
জামাইবাবু ভালো আছে তো?
হ্যাঁ না, বসো, ভালো আছো তো?
হ্যাঁ জামাইবাবু ভালো আছে।
তুমি তোমার দিদি তো তোমার আমি বলেছি অনেক কথা, তুমি বিদেশে ছিলে, দিদি তোমাকে ফটো দেখেছি। বিদেশ থেকে কবে আসো তুমি?
আমি কালকে এসে দিদির মুখে শুনলাম বিয়ে হতে না হতে দেখি ডিভোর্স হয়ে গেছে।
দেখো তোমার দিদি না, কি বা তোমার দিদিকে আমি খুব ভালোবাসতাম। তোমার দিদি জানো তো আমার এই বোনটাকে মানতেই পারছে না, সবসময় আমার বোনের সাথে ঝগড়া। আমার কি বলতো, আমার না ছোটোবেলা মা বাবা মরে গেছে, তার ফলে আমার এই বোন আমার কাছে সব কিছু। আর তোমার দিদি সবসময় আমি অফিস থেকে আসতে আসতে দিদি শুধু এই বোন এইটা করেছে, বোন এটা করেছে। আমার বোন সেই টাইমে কোনো মেয়েই না জানো না। আমার বোনে একবার ডিভোর্স দিয়ে বিয়ে হয়ে গেছে জানো, সেখানে ডিভোর্স দিয়ে আমি নিয়েছি। আরে কি অত্যাচার জানো না, ও শাশু শ্বশুর না মা ডেলি মারতো, লাস্টে জানো মরতে গেছে, সেই জন্য আমি ওকে ডিভোর্স করে নিয়েছি এই বোনের। আর তোমার দিদি সহ্যই করতে পারছে না আমার বোনকে। তা আমি তোমার দিদিকে সাফ জানিয়েছি, যদি আমার বোনকে তুমি মানতে পারো তবেই তুমি আসবে, এই সংসারে থাকবে, নাহলে তুমি তোমার দিদি সেই ইচ্ছে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আমি একটা কথা বলবো, যদি কিছু না মনে করো?
বলো না, মনে কিছু করার নাই, তুমি বলো না।
তোমার বোনকে আমাকে আমার সঙ্গে বিয়ে দেবে?
সত্যি তুমি বিয়ে করবে?
আমার খুব পছন্দ সত্যি।
কিন্তু তো আমার বোনকে তোমার দিদি তোমার মা কি মানবে তুমি বলো?
সেটা তুমি আমার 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 উপর ছেড়ে দাও,
কেন তোমার দিদি এই ব্যাপারটা আবার জানতে পারলে অশান্তি করবে।
সেটা আমি বুঝে নেবো। বললাম না, আমার উপর ছেড়ে দাও, সেটাই বুঝে নেবো।
দেখো চলো, আমি তো আমার বোনটাকে তুমি দেখো, আমার বোনটা কিন্তু খুব নিরীহ, জানো না তুমি, খুব ওই আমার কাছে সব বলতো, ওই আমার মা, ওই আমার বাবা, জানো তো, সব ও আমার। আমার এই সব টোটাল আমার কাজগুলো সব করে দেয়। ওই অফিসে কোথায় দাদা এই জামা শার্ট ইস্ত্রি করা, আমার টিফিন করা, কিন্তু আমি বোনকে না হাত একবার করেছি, তখন আর হাত ছাড়া করতে চাই না, জানো তো। এবার দেখো তোমার মা কি মানবে?
যেমন সত্যি বলছি,
আমি ওই একটাই ভয় পাচ্ছি জানো।
তুমি চিন্তা করো না, তোমার এই বোনকে আমি আমার কাছে পুরো রানী মতন রাখবো কিন্তু। তুমি কোনো চিন্তা করবে না, সত্যি বলছি একদম।
সত্যি বলছো? সত্যি বলছো? ঠিক আছে, তাহলে তো আমি কি তুমি বাড়িতে কি একটু আলোচনা করবো নাকি নাকি আমার বোনকে তুমি ডাইরেক্ট?
না, আমি বাড়িতে এই নিয়ে আলোচনা করতে চাই না। আমি এখনই যাক, আমি বলতে পারি নাম কি,
আমার বোনের নাম পূজা। হ্যাঁ বসবো।
আমি এক্ষুনি পূজাকে নিয়ে আমি এক্ষুনি মন্দিরে গিয়ে বিয়ে করবো।
সত্যি বলছো তো? দেখো
সত্যি একদম, আমি তোমার সামনে গিয়ে তুমি আমাকে আশীর্বাদ করবে, সব কিছু তুমি করবে, আর মন্দিরে গিয়ে আমরা দুজন বিয়ে করে আমি আজকেই নিয়ে চলে যাবো।
ঠিক আছে, আমি দেখো আমার বোনটা যদি তুমি সুখে রাখতে পারো, আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকবো। ঠিক আছে,
এই নিয়ে তোমার চিন্তা করতে হবে না। আমি বলেছি তোমার এই নিয়ে চিন্তা করতে হবে না।
ঠিক আছে, চলো বুঝাবো।
আসো আসো, আরে আসো তোর।
তুই কাকে নিয়ে এসেছিস? তুই বিয়ে করেছিস?
আরে আমি হ্যাঁ বিয়ে করেছি দিদি।
এদিকে আয়, দেখি।
আসো দিদি, আসো আসো।
ওমা, এ তো সেই আমি চিনি, এ তো শাকচুন্নি। মা, তুই আর কোনো মেয়ে পেলি না? ও তো ডিভোর্সি, ও তো বিয়ে হয়ে গেছিল একবার, ও তো আমার ননদ।
এদি তুই কাকে সাচ্ছি নিয়েছিস? এটা কিন্তু আমার বউ, এটা কিন্তু তোর ভাইয়ের বউ কিন্তু।
তুই আমার সঙ্গে মুখে মুখে তর্ক করছিস ভাই? হ্যাঁ, আর তুই আর কোনো মেয়ে খুঁজে পেলি না? এটা বিয়ে আলা মেয়ে, ডিভোর্সি মেয়ে, তুই তাকে বিয়ে করে নিয়ে এসেছিস?
দিদি একে আমার ভালো লাগে, একে কিন্তু আমি অনেক কিছু দেখেছি, একে আমার খুব ভালো লেগেছে, ওকে ওর জন্য বিয়ে করে দিয়েছি। আর তুই ওকে বৌমা বলে কথা বলবি কিন্তু, তোর ভাইয়ের বউ।
আমি মানি না, আমি মানি না, আমি মানি না, ঠিক আছে?
তুই মানুষ কিনা মানুষ আমার দেখার দরকার নেই। দেখ আমি আর 5-6 দিন আছি, আমি আমার বউকে নিয়ে আবার ঠিক চলে বিদেশে আবার চলে যাবো। তোর চিন্তা কি তোর?
তুই আমার বাড়িতে গিয়ে তুই এই ধরনের কাজ করে এসেছিস, ওকে নিয়ে চলে এসেছিস তুই? হ্যাঁ, আমি মাকে সব বলবো, দেখিস শুনি, সব বলবো,
তুই মাকে বল আমার বছরে আমি বিয়ে করেছি, আর তুই আমি এখন আজকে ওই ঘরে থাকবো, তুই ওই ঘরে গিয়ে থাকবি, ঠিক আছে? আসো।
সব আমি দেখে নেবো, দাঁড়া দেখে নেবো আমি।
দেখো তো নবাব নন্দিনী শুয়ে আছে এখনো। হ্যাঁ, এই নবাব নন্দিনী, হ্যাঁ কটা বাজে এখনো শুয়ে আছে? যা শিগগিরই জামা কাপড়গুলো কেচে নিয়ে আসো।
তুমি আমাকে বলছো?
হ্যাঁ আমি তোমাকে বলছি, ওই জামা কাপড়গুলো যাও নিয়ে কলতলায় কেচে ধুয়ে মেলে দাও।
হ্যাঁ, আমাকে?
এখন শোয়ার টাইম নাই, কাজ করো। তারপরে কলতলায় বাসন পড়ে আছে, সেই বাসনগুলো মেজে ঘষে ঘরে নিয়ে আসো, ঠিক আছে? যাও, তর্ক না করে যাও আগে।
খুব সাহস হয়েছে তোমার, তুমি দুদিন আসতে পারোনি, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো?
তুমি ছুরি চালাচ্ছ তুমি আমার সাথে?
কি ছুরি চালাচ্ছি? হ্যাঁ, এটা তোমার ঘর নয়, ঠিক আছে? এটা এখন আমার ঘর, আমার শ্বশুর বাড়ি। তোমার এটা শ্বশুর বাড়ি না, ঠিক আছে? ডিভোর্স আলা মেয়ে তুমি এখন আমার ঘরে চেপে আছো, ঠিক আছে? তাই আমি যেটা বলবো সেটাই তোমায় করতে হবে। যাও জামা কাপড় নিয়ে শিগগিরই কলতলায় যাও।
ও, তার মানে তুমি আমার সাথে ওই উসুল তুলছো? হ্যাঁ, উসুল তুলছো?
কি উসুল তুলছি? এটা আমি উসুল তুলছি না। আর তখন আমার সাথে তুমি করেছিলে ডিভোর্স আলা ছিলাম বলে, এখন তুমি আমার ঘরে চেপে রয়েছো ডিভোর্স আলা মেয়ে, হ্যাঁ কি না? তাই আমি যেটা বলবো সেটাই করতে হবে। যাও জামা কাপড়গুলো নিয়ে শিগগিরই কেচে নিয়ে আসো, কলতলায় বাসন আছে ধুয়ে নিয়ে আসো। আমি আর তোমার সাথে তর্ক করতে চাই না।
বাবা রে বাবা, কি চোপা! আমার ভাইকে বিয়ে করে এসে তুমি আমার সাথে তুমি এরম ব্যবহার করছো। আমি তোমার জামা কাপড় কেচে দেবো? হ্যাঁ, আমি মাকে এক্ষুনি বলবো গিয়ে।
এই যে পটের রানী, এখানে যে সেজে গুজে ঝন ধরে ফোন ঘাটছো, রান্নাঘরে রান্নাটা করবে কে? হ্যাঁ,
কেন আমি করব রান্না?
তা কে করবে?
যাও গিয়ে রান্না করো, করে আমি দুপুরবেলা খাবো। যাও গিয়ে রান্না করো, যাও।
ও, আমি রান্না করব, তুমি খাবে?
হ্যাঁ।
শিগগিরই যাও গিয়ে রান্না করো, একদম কথা নেই, শিগগিরই যাও রান্না করো।
ই বাবা, এই মুখ তো আমি আগে দেখিনি।
দেখোনি তো, যাও।
যখন আমি তোমার বাড়িতে ছিলাম, তোমাকে যখন আমি মিছি বিড়ালের মতো থাকতে, আর এখন এখানে রূপ বেরিয়ে গেছে।
হ্যাঁ, তখন আমি মিছে বিড়াল মতো, হ্যাঁ, তখন এরকমই আমার সাথেও ব্যবহারটা তুমি করেছিলে, মনে আছে? তখন আমি তোমার ননদ ছিলাম, এখন তুমি আমার ননদ। কথা কম, গিয়ে শিগগিরই রান্নাটা করো। যাও, এক্ষুনি তোমার ভাই চলে আসবে, খেতে দেওয়ার টাইম হয়ে গেছে।
আমি এই কথাটা আমি আমার ভাইকে কি বলবো, ঠিক আছে?
হ্যাঁ বলো না তোমার ভাইকে, বলো না, তাতে কিচ্ছু হবে তোমার ভাই আসার টাইমে।
আমি এই কথাটা আমার
আর ভাইকে কি বলবা তুমি? তোমার ভাইকে কি বলবা?
সব বলবো আমি আমার ভাইকে।
কি হয়েছে?
হ্যাঁ
ভাই, তুই জানিস ও আমার সাথে কি খারাপ ব্যবহার করছে?
আমি সব দেখি, সব শুনি, ঠিকই তো করেছে, ঠিকই তো বলেছে। তো যা
ভাই, তুই ঠিকই করেছে তোর বউ,
একদম ঠিক করেছে, একদম ঠিক কাজ করেছে। যা গিয়ে রান্না কর।
ওই বলে দিয়েছে আমাকে, ঠিক আছে, যে তোমার সাথে যদি আমার দিদি খারাপ ব্যবহার করে তুমিও উল্টো জবাব দেবে।
ওকে আমি বলেছি যে তোর সাথে তোমার সাথে যেরকম ব্যবহার করো তুমি তার উল্টো জবাব দেওয়া সবসময়।
যাও শিগগিরই গিয়ে রান্নাটা করো।
তুই বলতে পারলি ওকে এই কথা?
এই চলো তো, চলো চলো।
ঠিক আছে? চলো চলো।
এরকম করতে পারলো? আমি এখন বুঝতে পারছি সত্যিই তো ডিভোর্সি মেয়ে বাপের বাড়িতে থাকাটা যে কত কষ্টকর। সেখানে যদি একটা ভাইয়ের বউ থাকে যে বা বৌদি থাকে, আমিও তো ওর সাথে আমি এমন ব্যবহার করেছিলাম, ভগবান তাই আমাকে পাল্টা জবাব দিয়ে দিয়েছে। আমি খুব খারাপ ব্যবহার করেছিলাম পূজার সাথে। ও তো তখন ডিভোর্সই ছিল, আমারও করাটা উচিত হয়নি। এখন নিজে ডিভোর্সি হয়ে ভাইয়ের বাড়িতে পড়ে আছি, তাতে বোঝা যাচ্ছে যে সত্যি একটা ডিভোর্সি মেয়ে কতটা কষ্টকর। আমি কি এখন চলে যাব? ও তো আমাকে মেনে নেবে না, আমি তো ডিভোর্স দিয়ে দিয়েছি ওকে। আমি খাওয়া পড়ায় কাজে চলে যাব, আমি থাকবো না ভাইয়ের কাছে। ভাই, এ ভাই, ভাই,
হ্যাঁ দি বল।
পূজাকে ডাক।
পূজা,
আমি খাওয়া পড়ায় কাজে চলে যাচ্ছি, আমি তোদের কাছে থাকবো না, আমি তোদের কাছে বোঝা হয়ে গেছি।
কেন দিদি?
না, আমি খাওয়া পড়ায় কাজে চলে যাচ্ছি। আর আমি এখন তো তোর জামাইবাবুর কাছে ফিরে যেতে পারবো না, কারণ আমি বুঝতে পেরেছি একটা ডিভোর্সি মেয়ে সত্যি খুব কষ্টকর। এই যে আমি যখন এসে পড়েছি তোর এখানে মানে থাকছি ডিভোর্সি মেয়ে, তা কতটা যে কষ্টকর সেটা আমি বুঝতে পারছি। যখন পূজা ছিল আমি ওর সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি।
বুঝতে পেরেছো তো দিদি তুমি?
সত্যিই তো তাই। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
তখন আমারও খারাপ লেগেছিল দিদি, তুমি যখন আমার সাথে ওরকম খারাপ ব্যবহার করেছো, বুঝেছো?
তাই আমার কপালটা এতই খারাপ, আমি তোকে ডিভোর্স দিয়ে দিয়েছি, তাই আমি তো ওখানে ফিরে যেতে পারবো না। আমি খাওয়া পড়ায় কাজে চলে যাচ্ছি সেন্টার থেকে।
শোনো দিদি, তোমার কোথাও যেতে হবে না। তুমি যে ডিভোর্স পেপারটা পাঠিয়েছো আমার দাদা সই করেনি, তোমাকে ডিভোর্স দেয়নি, তাই না বলো?
কি বলছো তুমি? কি বলছো?
আমাকে জামাইবাবু কি বলে জানো? যে আমি ওকে দিব, ও যখন ভুল মনে করবে ও আমার কাছে ঠিক চলে আসবে এখানে। ও যখন আসবে
তোমার জন্য ওই বাড়ির দরজা খোলাই আছে, দাদা বলেই
সত্যি বলছিস?
সত্যি দাদা আমাকে বলেছে যে দেখ ওই পূজাকে নিয়ে আমি তোকে এইটা বুঝিয়ে শিক্ষা দিলাম তোকে আমি।
দিয়েছে। আর আমরা সত্যি বলছি দিদি, বিশ্বাস করো তুমি, আমি জেনে শুনে তোমার সাথে এরকম ব্যবহার করিনি। আমি যদি আজ এই ব্যবহারটা না করতাম তাহলে তুমি বুঝতে না যে তোমার শ্বশুর বাড়িটা কতটা ভালো, তোমার শ্বশুর বাড়িটাই থাকা ভালো, ঠিক আছে?
ঠিক বলেছো, আমি ওর কাছে ফিরে যাই, ও আমার জন্য অপেক্ষা করছে, তাই না?
হ্যাঁ দিদি যা,
হ্যাঁ, আমি ওর জন্য ও হ্যাঁ, আমি যাই ওর কাছে।
যাও, সাবধানে যাও তুমি, যাক ভালো হয়েছে। হ্যাঁ, আমার দাদার ঘরটাও সংসারে ভরে যাক আর আমরাও সংসারে ভরে যাই।
সত্যি ভালো হয়েছে, আমাদেরও দুজনে ভালো হলো। ঠিক আছে চল।
চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জবা চক্রবর্তী, কুমকুম চক্রবর্তী, তারপরে জলি শিকদার, জবা দি, আর জয়া ঘোষ, আপনাদের সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আদার্স যারা কমেন্ট করছেন, মায়া, তারপরে রমা, সবাইকে বলছি আপনারা আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আমার বন্ধুদের বলছি শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।